মাটি দিয়ে বানানো জিনিস এখনকার যুগে প্রায় দেখাই যায় না বললেই চলে। আগেকার দিনে মানুষ বেশিরভাগই মাটির জিনিসপত্র ব্যবহার করতেন, কিন্তু এখন মানুষ মাটি ছাড়া বাকি আর সব কিছুরই জিনিস ব্যবহার করছেন। তবে পহেলা বৈশাখে অথবা বাঙালি ধাঁচের কোনো অনুষ্ঠানে খাবার টেবিল সাজাতে আজকাল অনেকেই মাটির পাত্র ব্যবহার করছেন। জানেন কি, মাটির পাত্র শুধু টেবিলের সৌন্দর্যই বাড়ায় না, এতে খাবার সংরক্ষণ স্বাস্থ্যের জন্য উপকারী। তো আমি আজ কিছু মাটির পাত্র বা মাটির তৈরি জিনিস দেখাবো, দাম কত জানাবো এবং কোথায় পাবেন সেটাও বলবো। আশা করব পুরো ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি আজই যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তো একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা অনেকেই চিনেন, অনেকে বলতে বেশিরভাগ মানুষই কিন্তু এই জায়গাটা চিনেন, কিন্তু কোন জায়গা সেটা বলছি কিছুক্ষণ পর। তার আগে জেনে নিন এখানকার যে জিনিসগুলি আছে এই জিনিসগুলির প্রাইস কত এবং দেখতে কেমন। আমরা কিন্তু অনেকেই ব্যাংকে পয়সা সঞ্চয় করতে পছন্দ করি, আর মাটির ব্যাংকই সেই পছন্দের তালিকায় সবচেয়ে আগে থাকে ছোট বড় সবার। আর এই ব্যাংকগুলির প্রাইস কিন্তু এখানে সাইজ ভেদে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। চমৎকার এখানে আছে এমন কিছু পাত্র যেগুলি আপনি একটা বোতলে বা অন্য কোথাও করে প্লান্ট লাগিয়ে বা ফুল রেখে দেন এই পাত্রগুলিতে সাজিয়ে আপনি ঘরে যে কোনো একটা কর্নারে বা টেবিলে রাখতে পারেন। সৌন্দর্য অনেক গুণই বেড়ে যাবে সেই ঘর বা টেবিলের। চমৎকার এসব পাত্রের প্রাইস কিন্তু সত্তর থেকে একশো বিশ টাকার মধ্যেই পেয়ে যাবেন। এখানে আছে হাতি আকৃতির এই ধরনের পাত্র, এটা প্রাইস মাত্র আশি টাকা। আলাদা একটি প্লাস্টিকের বোতলে কিছু গাছ লাগিয়ে এটা ভেতরে রাখলে কিন্তু অবশ্যই সৌন্দর্য অনেক বেশি বেড়ে যাবে ঘরের বা যে জায়গাটাতে রাখবেন সেই জায়গার। এখানে আছে এই ধরনের গরুর গাড়ি, এটা ঘরের একটা কর্নারে, টেবিলে বা যে কোনো একটা জায়গায় যদি রেখে দিতে পারেন অনেক বেশি সৌন্দর্য বর্ধন করবে। সাথে তো গাছ রাখার অবশ্যই অপশন থেকে যায়। আছে এই ধরনের ল্যাম্প শেড, আর এই ল্যাম্প শেডগুলি পেয়ে যাবেন এখানে মাত্র দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। এখানে আছে চমৎকার এই ধরনের এই যে জগ, এই জগটা মাত্র দেড়শো টাকা, ঠিক আছে, দেড়শো টাকার মধ্যেই কিন্তু পানি রাখার জগ পেয়ে যাবেন এখানে। সাথে আছে এই যে এই ধরনের আরো অনেক অনেক ডিজাইনের পাত্র, আর প্রত্যেকটাই কিন্তু এখানে তিরিশ টাকা থেকে শুরু ষাট বা সত্তর টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর কালারফুল এই ব্যাংকগুলিও কিন্তু সেম পঞ্চাশ টাকা থেকে সাইজ ভেদে একশো বা একশো বিশ টাকার মধ্যেই পাবেন। এখানে আছে চমৎকার এই ধরনের কলস, আর এই কলসটার প্রাইস হচ্ছে মাত্র দেড়শো টাকা, ঠিক আছে। চমৎকার এই ধরনের পাতিল পাবেন এখানে ঢাকনা সহ, একশো বিশ টাকা কি তিরিশ টাকা। আর এই কলসগুলির সাইজ আছে ছোট বা বড়, ঠিক আছে। এই পাতিলগুলিরও সাইজ ছোট বড় আছে, সাইজ ভেদে কিছুটা দাম দশ কি বিশ টাকা এদিক সেদিক হতে পারে। আর এখানে আছে চমৎকার এই ধরনের অনেক অনেক পাত্র, যেগুলি নাকি প্রাইস একদমই রিজনেবল। এটা একটা চমৎকার ভর্তা পিসুনি, আর এটার প্রাইস হচ্ছে দেড়শো টাকা মাত্র। পিসুনিটা যেটা দিয়ে পিসবেন সেটার প্রাইস হচ্ছে অনলি পঞ্চাশ টাকা। এখানে আছে চমৎকার এই ধরনের ঘন্টা সাজিয়ে রাখার জন্য ঘরের সামনে বা অথবা ঘরের ভেতরে, এটার প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা। আসলে এই জায়গাটাতে বেশিরভাগ পাত্রই কিন্তু তিরিশ টাকা থেকে শুরু করে একশো, একশো বিশ, দেড়শো, ঊর্ধ্বে দুশো টাকার মধ্যেই কিন্তু প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন। এমন কোনো জিনিস আপনি খুঁজছেন ঘর সাজানোর জন্য বা অন্য কোনো দরকারে পাচ্ছেন না, বাট এখানে যদি এদেরকে ডিজাইন দেখিয়ে দিতে পারেন, আপনাকে কিন্তু অবশ্যই তারা সেই ডিজাইন অনুযায়ী পাত্র অন্য কোথাও থেকে ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করবে। ঢাকার gausia market, new market আমরা সবাই চিনি, সবাই জানি। আর সেই গাউসিয়া বা new market এ যেতে Dhaka College এর সামনেই এই ফুটপাত জুড়ে কিন্তু মাটির জিনিস, আর এই মাটির জিনিসগুলি প্রত্যেকটাই কিন্তু অনেক রিজনেবল। এখানে চমৎকার মনীষীদের এইসব মাটির তৈরি কারুকার্য করা এই ভাস্কর্যগুলি পাবেন মাত্র একশো থেকে দেড়শো টাকার মধ্যে। ওয়ালে টাঙানোর চমৎকার এই ধরনের ভাস্কর্য আপনি এখান থেকে এত কম প্রাইসে আর অন্য কোথাও পাবেন না। পনেরো বছর ধরে পরিচালনা করে আসছেন এই মাটির পাত্র বিক্রি একই জায়গায় একই সময়। পনেরো বছরের অভিজ্ঞতায় তিনি কখনোই মার্কেট যদিও বন্ধ থাকে, বাট তার এই মাটির পাত্র সেল করা কখনোই বন্ধ রাখে থাকে না। বারো মাসই খোলা থাকে, সব সময় খোলা থাকে, ঝড় বৃষ্টি যাই হোক সব সময় কিন্তু ইনি বসেন এখানে এবং সেল করেন এই ধরনের মাটির পাত্র অন্যান্য জায়গা থেকে অনেক অনেক কম প্রাইসে। তো চাইলে আপনারাও এখানে এসে এই ধরনের মাটির পাত্র কিনতে পারেন অনেক বেশি কম প্রাইসে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে তার তাকে অর্ডার করলে সে সরাসরি বাসায় গিয়ে আপনাকে পৌঁছে দিয়ে আসবে। আচ্ছা তো ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো সময়, কথা হবে অন্য কিছু নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।